শুক্রবার হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর ফুটবল ময়দানে পতাকা উত্তোলন ও মশাল জ্বালিয়ে ব্লক কাউন্সিল ফর স্কুল মাদ্রাসা গেমস এন্ড স্পোর্টস এর বারোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়। হরিহরপাড়া ব্লকের মোট আঠাশটি ইউনিটকে নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় পাঁচশো জন ছাত্রছাত্রী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মোট ছেষট্টিটি ইভেন্ট রয়েছে বলে জানান ক্রীড়া শিক্ষক। এদিনের প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Block council for school মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টসের বারোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন হয় শুক্রবারে। দুদিন ব্যাপী এই প্রতিযোগিতার প্রথম দিন হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর ফুটবল ময়দানে পতাকা উত্তোলন ও মশাল জ্বালিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়। শনিবার ছিল শেষ দিন। হরিহরপাড়া ব্লকের মোট আঠাশটি ইউনিটকে নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় পাঁচশো জন ছাত্রছাত্রী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
আজকে আমাদের ব্লক লেভেলের যে প্রতিযোগিতা, এটা আমাদের বারোতম হরিহরপাড়া ব্লক কাউন্সিল ফর স্কুল গেমসের পরিচালনায় এই যে আমরা প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় এবারও এটা আমাদের বারোতম প্রতিযোগিতা। আমরা অলরেডি স্কুলগুলো থেকে তাদের কৃতি ছাত্রদের নিয়ে আজকে ব্লক লেভেল প্রতিযোগিতা হচ্ছে। এরপরে এরা মহকুমা, জেলা স্তরের পরে এরা রাজ্য স্তরে অংশগ্রহণ করবে। এটা তার আমাদের প্রতিযোগিতা স্বরূপপুর হাই স্কুল মাঠে আমরা এই বছরের প্রতিযোগিতা রেখেছি। টোটাল ছেষট্টিটা ইভেন্ট। এই ইভেন্টে যারা ফার্স্ট এবং সেকেন্ড হবে তারা মহকুমা স্তরে অংশগ্রহণ করবে। প্রতিযোগী আমাদের ছেলেদের চারশো ষাট এবং মেয়েদের তিনশো নব্বই প্রতিযোগিতা প্রতিযোগী এই প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে।
এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মোট ছেষট্টিটি ইভেন্ট রয়েছে বলে জানান ক্রীড়া শিক্ষক। এদিন উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ আহতাবুদ্দিন শেখ, পঞ্চায়েত সমিতির দলনেতা জয়নাল আবেদিন, স্বরূপপুর গ্রাম পঞ্চায়েত প্রধান আয়েশা বিবি, স্বরূপপুর স্কুল পরিচালন কমিটির সভাপতি ইংরেজ হোসেন শেখ, বিশিষ্ট সমাজসেবী শাহানুরুজ্জামান শেখ। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা।
গতকালকে আমরা শুরু করেছিলাম ছেলেদের দিয়ে, আজকে মেয়েদের ছিল প্রায় তিনশো ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল। তো আমরা শুরু করেছিলাম একশো মিটার রান দিয়ে। আমাদের আহ, খেলায় যে আহ, বিভিন্ন স্কুল অংশগ্রহণ করেছিল, প্রায় বাইশ থেকে তেইশটা স্কুল অংশগ্রহণ করেছিল। ব্লকের আমাদের হরিহরপাড়া block Hariharpara block council for school game and sports পক্ষ থেকে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.